আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটা রিকোয়েস্টেড ভিডিও। আমাদের দেশের অধিকাংশ মানুষের পিসি বিল্ডের জন্য বাজেট হচ্ছে ধরেন শুধু পিসিটাতে 30 থেকে 35 হাজার টাকা খরচ করতে চান বেশিরভাগ মানুষ, অথবা টেনে টুনে 40 হাজার। তো যাই হোক, যদি আমরা আমাদের দেশের গ্রামগঞ্জের অথবা উপজেলা পর্যায়ে যারা ইউজার আছেন তাদের কথা চিন্তা করি, যারা হয়তো বেসিক লেভেলের টুকটাক পড়াশোনা করেন, টুকটাক ওয়েব ডিজাইন রিলেটেড কাজ করতে চান, মোটামুটি ডিজিটাল মার্কেটিং করতে চান, তারা কিন্তু আসলে পিসিগুলোতে আর এর চাইতে বাজেট বেশি করতে চায় না। তো আমার মনে হলো যে এই ধরনের বাজেটে যদি আপনার বাজেট 30 থেকে 32 33 হাজার টাকা শুধুমাত্র পিসির জন্য হয়, আপনি কী ধরনের কম্পোনেন্ট দিয়ে নিতে পারেন সেটা নিয়ে একটা ধারণা দিয়ে দেবো আপনাদেরকে। আমার মনে হয় খুবই উপকার আসবে এই ভিডিওটি। এই ধরনের কম্পোনেন্টগুলো দিয়ে পিসি বিল্ড করলে মোটামুটি আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন এবং আমার মনে হয় যেটা একটা বাজেটের মধ্যে একটা রাইট চয়েস হতে পারে। এ পাশে আমি একটা ইন্টেল প্ল্যানিং রেখেছি, এ পাশে একটা এএমডির প্ল্যানিং রেখেছি। এএমডির প্রাইস একটু সবসময় বেশি থাকে, যে কারণে আসলে আমরা অনেক সময় কমে সাজেশন দিতে চাইলেও পারি না, বাট এএমডি আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছে কমে সাজেশন দেওয়ার, যে কারণে দেখবেন যে এএমডির বিলগুলো সবচাইতে বেশি হয়। তো আজকে এটাই। প্রথমত আমি এখানে এপাশে একটা ইন্টেল রেখেছি। ইন্টেলটা ধরেন হচ্ছে 32,300-400 টাকার মতো খরচ হবে। আর এপাশে আমি এএমডিটা রেখেছি, এটা হয়তো 30,500-700 টাকার আশেপাশে একেবারে অনায়াসে পেয়ে যাবেন। এখানে আরও কিছুটা কস্ট কাটও করতে পারেন, মানে কি এই পিসিটা আরও একটু কম খরচে করতে পারবেন, সেটা আমি ডিটেলসে আসবো শেষের দিকে। তো কি কি কম্পোনেন্ট দিয়েছি এটা একটু জানিয়ে দিই। যদি আপনার ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমত এখানে আমরা যদি দেখি, এই পিসিটা আমাদের মোটামুটি 32,000 সামথিং খরচ হয়েছে। প্রসেসর হিসেবে আমরা দিয়েছি এখানে i5 এর 12 জেনারেশন 12400 একটা প্রসেসর। এই প্রসেসরটা আপনি মার্কেটে কিনতে চাইলে 14,500 টাকার আশেপাশে পাবেন। আমার মনে হয় এটা একটা বাজেটের মধ্যে রাইট চয়েস। যারা ইন্টেল লাভার আছেন তাদের জন্য কিন্তু একেবারে নিশ্চিন্তে থাকার মতো। আচ্ছা, দ্বিতীয়ত আমি এখানে একটা মাদারবোর্ড দিয়েছি। মাদারবোর্ড আমি দুটি প্ল্যানিংয়ে একই সিমিলার ব্র্যান্ড দিয়েছি, ইউনিকা ব্র্যান্ডের, এটা একটা চাইনিজ ব্র্যান্ড, তবে সম্প্রতি তারা বাংলাদেশ মার্কেটে বেশ ভালোভাবে কাজ শুরু করে দিয়েছে। এটা হচ্ছে H610 একটা স্নাইপার সিরিজের মাদারবোর্ড, ইউনিকা ব্র্যান্ডের, 3 বছর ওয়ারেন্টি তারা প্রোভাইড করছে। আমার মনে হয় যে যেহেতু বাজেটটা আমাদের টান টান, এই বাজেটে এই মুহূর্তে এইরকম মাদারবোর্ড আসলে নেই, যে কারণে আমি এটা দিয়েছি 610। এই মাদারবোর্ডটাতে মোটামুটি প্রয়োজনীয় যে পোর্টগুলো দরকার, HDMI port আছে, VGA port আছে, এছাড়া M.10 NVMe slot তো আছেই। তো এটা নিতে চাইলে হয়তো আপনি 7,700-800 টাকার আশেপাশে পেয়ে যাবেন, কারণ আসলে 12 জেনারেশন সাপোর্টেড মাদারবোর্ডগুলো এত কম বাজেটে এখন পর্যন্ত বাংলাদেশে পাওয়া খুবই দুষ্কর হয়ে গিয়েছে। এই বাজেটে এটা একটা সেরা। তো এরপরে আমি একটা কেসিং দিয়েছি এখানে। কেসিংটা হচ্ছে অ্যাপটেকের R21 metal. এটা হয়তো 3500-3600 টাকার আশেপাশে পাওয়া যায়, 6টা ফ্যান থাকে। এটা একটা বাজেটের মধ্যে রাইট চয়েস। আমার মনে হয় যে এটাকে আপনি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। আমরা একটা এসএসডি দিয়েছি এখানে টুইনমোস ব্র্যান্ডের। আমি দুটি প্ল্যানিংয়েই অন্যান্য কম্পোনেন্টগুলো সেম ব্যবহার করেছি, শুধুমাত্র প্রসেসর এবং মাদারবোর্ডটা আলাদা। এখানে আমরা একটা টুইনমোসের NVMe দিয়েছি, এটা রিড রাইট স্পিড তুলনামূলক অন্যান্য এসএসডির চাইতে বেশি, একটু দামটাও বেশি, 2800 টাকার আশেপাশে পাওয়া যায়। আপনি ধরুন 2200-2500 টাকার মধ্যে এখন আরও ভালো ভালো কিছু এসএসডি পাবেন, সেগুলোও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। সেক্ষেত্রে আপনি যদি এখানে 2400-2500 টাকার একটা এসএসডি নেন, আরও 300 টাকা কমে যাবে।
একটা র্যাম দিয়েছি আমি, এটা হচ্ছে কিং পাওয়ার ব্র্যান্ডের, এটা একটা বাজেট ফ্রেন্ডলি র্যাম, 2100 থেকে 2200 টাকার আশেপাশে পাওয়া যায়। আমার মনে হয় একটা রাইট চয়েস, হিটসিং সহ চমৎকার একটা র্যাম। এটা চাইনিজ ভ্যারিয়েন্ট। এক্ষেত্রে আপনি যদি কোর্সিয়ার নেন, কিংসম্যান নেন, আরও 200-300 টাকা বানানো হতে পারে, আপনি এটা নিতে পারেন। একটা পাওয়ার সাপ্লাই আমি দিয়েছি বেটার কোয়ালিটির, অ্যাপটেকের 250 ওয়াটের, দুটো প্ল্যানিংয়ে একই জিনিস ব্যবহার করা হয়েছে। পাওয়ার সাপ্লাই 250 ওয়াট 1700 টাকার আশেপাশে পাওয়া যায়, 2 বছর তার ওয়ারেন্টি প্রোভাইড করছে। বেসিক লেভেলের পাওয়ার সাপ্লাইগুলোর চাইতে কিছুটা ভালো, সিকিউর একটা প্রোডাক্ট। আমার মনে হয় যে এই প্ল্যানিংয়ের সাথে একটা চমৎকার প্ল্যানিং বিল্ড হয়ে যাবে। তো বন্ধুরা, এটা ছিল ইন্টেলের এই প্ল্যানিংটা। এটাতে মোটামুটি আপনার 32,000 সামথিং, মানে 32,200, 400, 500 এর আশেপাশে আপনি পেয়ে যাবেন আপনার আশেপাশে সবগুলোতে জাস্ট করলে। এরপরে যদি আসি, আমি এ পাশে এএমডিটা রেখেছি। এএমডিতে আমি কম্পোনেন্ট শুধু মাদারবোর্ড এবং প্রসেসরটা বাদে সব সিমিলার, সো অন্যগুলোর প্রাইস আপনাদের জানা হয়ে গেল। আর এখানে মাদারবোর্ডটা দিয়েছি, এটা ইউনিকা ব্র্যান্ডের, এটা একটা 450 প্রো সিরিজের মাদারবোর্ড, মোটামুটি হোয়াইট কালারের, চমৎকার লাগে এই মাদারবোর্ডটা দেখতে। তো এটা নিতে পারেন। এটা নিতে চাইলে হয়তো আপনাকে 6800-900 টাকার আশেপাশে খরচ করতে হবে। আমার মনে হয় 3 বছর ওয়ারেন্টি, এটা একটা রাইট চয়েস, কারণ এই বাজেটে আসলে একটু ভালো মাদারবোর্ড পাওয়া খুবই দুষ্কর। এটা একটা নিতে পারেন। প্রসেসর হিসেবে রাইজেনের 5600G, এই প্রসেসরটা ডিসকন্টিনিউ হয়ে গেছে অলরেডি, নতুন প্রসেসর এসেছে 5600 GT। তো এটা হয়তো সামনে নাও থাকতে পারে, এটা আমি জাস্ট একটা আইডিয়ার জন্য দিয়েছি। 13,300-400 টাকার আশপাশে হয়তো এখন পাওয়া যাচ্ছে। তারপর আপনি যতটা কমে পাবেন সেটা আপনার জন্য ভালো ভালো দাম দর করে নেবেন। অন্যান্য যে কম্পোনেন্টগুলো, এখানে পাওয়ার সাপ্লাই, তারপর হচ্ছে র্যাম, এসএসডি একদম সিমিলার, যাতে করে বাজেট একটা প্ল্যানিংটাকে আইডিয়া করা যায় যে আমরা প্রাইস কমে কোনটা বেটার। তো বন্ধুরা, আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। এই পিসিটাতে আমরা একটা শুধু কেসিং আলাদা দিয়েছি, অ্যাপটেকের A03, এটা আপনি চাইলে ওটাও নিতে পারেন, মোটামুটি সিমিলার প্রাইস, 6টা করে ফ্যান থাকে, ইউএসবি পোর্ট 3টা আছে টপে, এবং পাওয়ার সাপ্লাই পজিশন হচ্ছে বটম। একটা আমার মনে হয় যে ঠিক আছে, যে কোনো একটা কেসিং নিলেই হয়ে যাবে। এই পিসিটাতে মোটামুটি 30,500 টাকার আশেপাশে, এটা হচ্ছে 32,400 টাকা বা 32,000 সামথিং, মানে 1500 থেকে 1800 টাকার ডিস্টেন্স। পারফরমেন্সের ডিস্টেন্স কি খুব বেশি হবে? আমার মনে হয় না, কারণ অন্যান্য সব কম্পোনেন্ট সেম দিয়েছি, র্যাম সব কিছু সেম দিয়েছি, পারফরমেন্সে খুব বেশি একটা ফারাক হওয়ার কথা না। তবে হ্যাঁ, একটা অপশন আছে, যদি আপনি কখনো 5600 জি না নিয়ে ইন্টেলের 12400 নেন, মাদারবোর্ডটা চেঞ্জ করলে DDR5 একটা সুইচ করার একটা পসিবিলিটি থাকবে, বাট ইন্টেলের এমডিতে এটা একেবারে আপনাকে ব্লক হয়ে যেতে হবে, অর্থাৎ DDR4-এ থাকতে হবে, Gen 3 NVMe এগুলো চালাতে হবে আর কি। আমার মনে হয় যারা চান যে ওয়েব ডিজাইনের কাজগুলো করবেন, অনেকে প্রশ্ন করেন যে একটা ওয়েব ডেভেলপমেন্টের পিসি বিল্ডের প্ল্যানিং দেন ভাইয়া। আমার মনে হয় যারা ওয়েব ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট, তারপর হচ্ছে বেসিক ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো করতে চান, ক্যাপকাট, কামতাসিয়া, ফিল্মোরা এই টাইপের ভিডিও এডিটর সফটওয়্যারগুলো দিয়ে ভিডিও কাট কপি পেস্ট এগুলো করতে চান, আমার মনে হয় যে এর বাইরে আর প্রয়োজন নাই, এগুলো দিয়েই এনাফ।
তার মানে কি 30 থেকে 32-33 হাজার টাকাতেই চমৎকার একটা ভালো মানের পিসি বিল্ড করা সম্ভব। এখন চলে আসি মনিটরটাতে আপনি কত খরচ করবেন। আপনি হয়তো মনিটরটা নিতে পারেন 9,000 টাকার আশেপাশে। যেমন আমাদের কাছে অনেক ধরনের মনিটর আছে এখানে। এই যে পিসি পাওয়ারটা, আমার কাছে এই মনিটরটা বেশ ভালো লাগে, এই ধরনের একটা মনিটর নিতে পারেন। এগুলো হয়তো 9,000 সামথিং, 300-400 টাকা বা এরকম হতে পারে, not sure. তো 9,000 টাকার আশেপাশে যদি একটা ভালো মনিটর নেন, কারণ হচ্ছে এই মনিটরটাতে sRGB colour accuracy আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। 3 বছর ওয়ারেন্টি সহ 100 হার্জ রিফ্রেশ রেটের এই মনিটরটা কিন্তু একটা সুপার হতে পারে। আপনার যদি এই পিসিটাতে আপনি খরচ করেন হচ্ছে, এটাতে ধরেন হলো যে 30,500 টাকা, একটা মনিটর হচ্ছে 9,000 টাকা, তাহলে আপনার 39,500 টাকাতে একটা কমপ্লিট ডিজিটাল মার্কেটিং সহ সব কাজের একটা কমপ্লিট সেট হয়ে যাবে। আর এক্ষেত্রে যদি চিন্তা করেন 32,000 সামথিং সাথে একটা 9,000 টাকা, তার মানে হচ্ছে 41,000 টাকার আশেপাশে চমৎকার একটা প্ল্যানিং হয়ে যাচ্ছে। আপনি এখানে মনিটরে আরও কস্ট কাট করতে পারেন, মার্কেটে অনেক কম দামের মনিটর পাওয়া যাচ্ছে, সেগুলোও নিতে পারেন। তো বন্ধুরা, এগুলো ছিল একটা ডিসকাশন পিসি বিল্ডের গাইড হিসেবে, আমার মনে হয় আপনাদের উপকারে আসবে। এই ধরনের পিসিগুলো নিতে পারেন কম্পিউটার ভিশন থেকে, অর্ডার করে নিতে পারেন অনলাইনে, আমরা পাঠিয়ে দিব যত্ন সহকারে আপনার কাছে। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।